Hello friend, welcome to lovely Sima blog channel. আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারিনি, আর প্রথমে ইন্ট্রোতে তোমাদেরকে চিকেন কষা দেখাচ্ছি রান্না করা, কারণ এখান থেকে আমার ভিডিওটা করার ইচ্ছে মনে হলো, তার জন্য আজকে সকাল সকাল শুরু করে দিলাম ভিডিওটা। তো চলো, চিকেনটা আমার প্রায় কষা শেষই হয়ে গেল। আর আজকে রান্না হয়েছে কচু শাক, আর এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে মাংসের ঝোল, আর হয়েছে বড়ি দিয়ে টক। আর বিকেলবেলায় গিয়েছিলাম এখানে বান দেখতে, দেখো যে কত বান চলে এসছে হঠাৎ করে। তো বন্যায় বাড়ি ঘর সবই ভেসেই যাচ্ছে প্রায়। দেখো তোমাদের সঙ্গে সেটাই দেখা করতে চলে এসেছি। আর কোথায় কোথায় যাচ্ছে সেটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা দারুণ ধামাকাদার আছে। ফোন কিনতে গিয়েছি সেটাও তোমাদের সঙ্গে দিয়েছি।
এই হচ্ছে শিব মন্দির, আর এই জল, এই মন্দিরের নিচে জল এসেছে এত।
আর এটা হচ্ছে মন্দির, মন্দিরের পুরো জলটা উঠে গেছে। এখানে আছে অনেকটা জল।
মন্দিরে দাঁড়িয়ে আছি আর নিচে এতটা জল। এই হচ্ছে বানের জল, আর আমরা আসছি এখন। জল ঢুকছে এখানে, বিশাল স্রোত।
তো তোমরাই দেখতে পাচ্ছ এখানে কতটা বান চলে এসেছে। এখানে সবাই এসেছে দেখতে। আর এখানে ভাইগুলো জলে খেলা করছিল, সেটা ভিডিও করছিলাম। আমার প্রচণ্ড মজা লাগছিল, কারণ আমি জীবনে ফার্স্ট ফার্স্ট টাইম বান দেখতে এসেছি আর বানের জলে পা দিয়েছি। মানে আমার আনন্দটাই অন্যরকম লাগছিলো, সেটা বোঝানোর মতো না। তোমরা ভিডিওটা দেখতে পাবে, দেখো আর জানো অবশ্যই। আর জানি আমার ভালো লাগছে, অনেকের বাড়ি ঘর কী বলবো, আমি তো সেখানে থাকি না, তাই আমি সেই ব্যাপারটাও বুঝতে পারবো না।
বানের জল
তো সরি, আমার আপাতত ভালো লাগছে, কিন্তু ওইগুলো ভাবতে গেলে ভালো লাগে না। তারপরেও দেখো আমরা বান দেখতে গিয়েছি সবাই মিলে, আর কতটা দ্রুত জল ঢুকছে দেখো। তো অনেকটাই জল চলে এসেছিলো। আমার বাড়ির নিচেতে প্রায় একটা মানুষ ডুবে যাবে এরকমই জল চলে এসেছিলো।
চলে যাও।
আর এখানে সবাই গাড়ি ধুচ্ছে, আর বিকেলে সবাই বন্যা দেখতে চলে এসেছে। তো চলো দেখো।
হাই করো, হাই। আমরা এসেছি বান দেখতে। এখন কত জল বলো তো, চারিদিকে ইরো এসছে বান দেখতে। দেখো দেখো বাড়িগুলো সব ডুবে গেল, সব ডুবে গেল। এত বান এসছে, আমরা এখন দেখছি বান। টাটা, আবার পরে দেখা হবে। টাটা করে দাও, টাটা।
তো তোমরা দেখতেই পেলে হঠাৎ করে ইরু কোন দিক থেকে এলো।
দাদা ক্যামেরা করি, ক্যামেরা করি, ভিডিও করি।
তো জামাইবাবু এসেছিলো, ইরু এসছে বাড়ি, আর আমার কাছে দিয়ে গিয়েছিলো, কারণ আমার কাছে থাকতে ইরু প্রচণ্ডভাবে ভালোবাসে, আর আমারও খুব ভালো লাগে বাচ্চাদের সঙ্গে খেলা করতে। আর সত্যি কথা কি বলতে জানো, বিশ্বাস করবে কি না জানি না, কিন্তু আমার এখনও পর্যন্ত একটা বন্ধু বা বান্ধবী কেউ নেই, ঠিক আছে।
কত জল বল।
আমার ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে খেলা করতে ভালো লাগে, তো আমি তাদের সঙ্গেই খেলা করি, তাদের সঙ্গে মিশি, অন্তত খাঁটি ভালোবাসা পাই, খাঁটি বন্ধুত্ব পাই। আর আমি কিন্তু ইরুর মাসি হচ্ছি, কিন্তু ইরু আমাকে দিদি বলে, কিসের জন্য আমি জানি না।
বাচ্চাদেরকে আমি খুবই খুবই ভালোবাসি। তারপরে বাম দিকে চলে এসেছিলাম, এখানে ড্যাডাং মন্দির, এখানে হাই করছি। আর একটা আমার বন্ধু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা দাদার ছেলে পাশের বাড়ি, তো সেও আমার সঙ্গে প্রচণ্ডভাবে মেশে। তো সবাই মিলে গিয়েছিলাম বান দেখতে। তারপরে এসেছি, ইরু গান করছে, দেখো তোমরা, কি আর বলবো, প্রচণ্ড ভালো লাগছিলো।
তাকা তাকা এদিকে তাকা।
প্রথম ওকে আমি পুরো হারমোনিয়ামটা খুলে বসিয়ে দিয়েছিলাম, তারপর বাকিটা তো ইতিহাস হয়ে গিয়েছিলো।
টিপ খাবো, একটা টিপ দাও, পোকা লাগবে না, একটা দাও, একটা টিপ খাবো। হ্যাঁ একটা। ও মা, ও মা, একটা টিপ দাও, এনে দেবে তো? আর একটা ললিপপ, বেশ, একটা ললিপপ, একটা টিপ, ললিপপ একটা, আর একটা টিপ। হ্যাঁ, আর কিছু না। ওটা কি গো? ললিপপ খাবো, এ খাবো, আমি একটা খাবোই খাবো। ও মা, মা ললিপপ, হ্যাঁ টিপ।
এইভাবেই ইরুর সঙ্গে আমি খেলা করি, ইরু আমার সঙ্গে খেলা করে। তারপরের দিন ছিল সোমবার, আর আগের দিন ছিল রবিবার ভিডিওটা দেখলে, আর আজকে হচ্ছে সোমবার। তো সোমবারে সকাল সকাল গিয়েছিলাম আমি ফলের বাজার, আর সেখান থেকে ফল কিনে এনেছি, মিষ্টি কিনে এনেছি। তারপরে পুজো দিতে চলে গিয়েছি। বাড়ির শিবকে জল ঢালার পর মন্দিরেও জল ঢালছি। আর দেখতেই পাচ্ছ মন্দিরের চারিপাশে জল, আর মাঝে মন্দিরটা আছে শিব মন্দির। তো এটা অনেকটাই ভালো লাগছিলো আজকে, আর চারিদিকে জল ছিল, একটা বেশ অন্যরকম লাগছিলো। তো চলো জলটা ঢেলে নিই, আর তোমরা কারা কারা কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে, আর সোমবারে কে কে জল ঢাললে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপরে আমি বাড়ি চলে আসছি, আর বাড়ি এসে এখানে প্রসাদ মুখে দিই। আর এখন দেখছো তোমরা, এখানে আমি জল ঢালছিলাম, তখন তনয়দি আমাকে ভিডিও করে দিয়েছিল, কারণ তনয়দি প্রতিটা সোমবারে আমাদের বাড়ি আসে এই মন্দিরে জল ঢালার জন্য। আর চারিদিকটা দেখতেই পাচ্ছ কেমন জল।
আরে এখান থেকে ভালো আসছে তো।
আর চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, এবার কোথায় যাই আমরা।
ওম বিষ্ণুরম চক্রবর্তী শ্রাবণ মাসে শুক্লাপক্ষে পূজা। ওম।
এই জায়গাটা থেকে দেখ সীমা, এখানটা খুব
এখানে দেখছো যে সোনু ডান্স করছে, হ্যাঁ তনয়াদির মেয়ে এটা। তো এখানে আমি ভিডিও করে দিতে গিয়েছিলাম, তো অসাধারণ লাগছিল ডান্স, আমার খুব ভালো লাগে। আর সোনু এটাও কিন্তু আমার একটা বান্ধবী, ঠিক আছে, আমার বন্ধু বলতে গেলে, খুব ভালোবাসে আমাকে। বাচ্চারা কেন জানি না, আমারও খুব ভালো লাগে, খুব খুব ভালো লাগে আমার এদের সঙ্গে মিশতে। কারণ এদের কাছে আগেও বলেছি খাঁটি ভালোবাসাটা পাওয়া যায়, বড়দের কাছে না, সেটা। তো তারপরে চলে গিয়েছিলাম তনয়াদির আমি ভিডিও করতে করতে তনয়াদির কী ফোন নিচ্ছে চলো দেখা যাক। তো কোথায় কিনলাম সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো। আমরা গল্প করতে করতে মজা করতে করতে যাচ্ছি, কারণ 10 টাকা নিয়েছে এখানে তোমার গ্যারেজ করতে, তার জন্য। তো এখানে তনয়াদি ফোন নিচ্ছে প্রচণ্ড রেগে রেগে মনে হচ্ছে, দেখো।
একটু হাসো তুমি, তুমি মনে হচ্ছে রেগে রেগে ফোন করছো। ও মনে হচ্ছে রেগে রেগে ফোন করছে।
হ্যাঁ, আর আমার হাসি দেখে যেন ভয় পেয়ে গেও না সবাই, আমি এভাবে হাসি এভাবে মজা করি। তো তনয়াদির নিউ ফোন চলে এসছে। আর তনয়াদির তো মানে হঠাৎ করে ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো, তার জন্য সঙ্গে সঙ্গে গিয়েছিলাম, ফোন কেনার কোনো কথাই ছিল না। তো আমার দাদার দোকানে, দাদা আমাকে এই দোকানে আসতে বলেছিল, তো দাদা আসতে বলেছিল, তার জন্য চলে এসেছিলাম, কিন্তু দাদার সঙ্গে দেখা হয়নি, দাদা ছিল না তার জন্য। তো চলো পরে একদিন তো দাদার সঙ্গে দেখা হবেই। তো রাখি পূর্ণিমা তো দাদার সঙ্গে দেখাবো কে আমার দাদা। তো চলো ফোন কেনা হয়ে গিয়েছে।
ওটার থেকে অনেক ভালো।
আর আজকের মতো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থেকো। Good night.
না।
আবার একটা ভিডিও শুরু করবো ধামাকাদার ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই আজকের।